মানবদেহে পুষ্টির চাহিদা পূরণের লক্ষ্যে Thakurgaon য়ের Baliadangi তে প্রশিক্ষণপ্রাপ্ত ৫ শতাধিক কৃষক কৃষাণীকে বিনামূল্যে জিংক ও আয়রন সমৃদ্ধ ধানের ভিত্তি বীজ প্রদান করা হয়েছে। সোমবার বিকালে বেসরকারি উন্নয়ন সংস্থা আরডিআরএস বাংলাদেশের আয়োজনে ভানোর ও দুশো ইউনিয়ন ফেডারেশন মাঠে উপজেলার দুই ইউনিয়নের ২০০ কৃষক কৃষাণীকে প্রশিক্ষণ শেষে ধানের বীজ বিতরণ করে। এর আগেও গত বৃহস্পতিবার ও রবিবার আরও ৩টি ইউনিয়ন বড়পলাশবাড়ি, চারুল ও ধনতলার ৩ শতাধিক কৃষক কৃষাণীকে ভিত্তি বীজ প্রদান করা হয়। প্রশিক্ষণ ও বীজ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক সিরাজুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক আলমগীর কবির ও উপজেলা কৃষি কর্মকর্তা সাজ্জাদ হোসেন সোহেল। এছাড়াও আন্তর্জাতিক খাদ্যনীতি গবেষণা institute IFPRI harvester plus programme এর রিয়্যাক্ট ইন প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠান আরডিআরএস বাংলাদেশের Thakurgaon য়ের কৃষি ও পরিবেশ বিষয়ক টেকনিক্যাল কর্মকর্তা রবিউল আলম ও মামুনুর রশিদ সহ অন্যরা উপস্থিত ছিলেন।